অনেকে বলেন যে জনগণ সকল ক্ষমতার উৎস, এই কথা বলা শিরক এবং কুফর। আমরা বলবো এই কথা মোটেও শিরক বা কুফর নয়, কারণ এই উক্তিটি দ্বারা সৃষ্টি জগতের ক্ষমতার উৎস সম্পর্কে কোনো দাবি করা হচ্ছে না। অবশ্যই আল্লাহ তাআলা সৃষ্টি জগতের স্রষ্টা এবং প্রকৃত অর্থে তিনি সকল ক্ষমতার একমাত্র উৎস। কিন্তু একটি প্রজাতান্ত্রিক এবং গণতান্ত্রিক দেশে যখন বলা হয় যে জনগণ সকল ক্ষমতার উৎস, এর অর্থ একটি প্রজাতান্ত্রিক এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় কোনো রাজা বা শাসক নয়, বরং জনগণ সকল ক্ষমতার উৎস। জনগণ তাদের ক্ষমতা বলে একজন ব্যক্তিকে শাসক হিসেবে নির্বাচন করে। অন্যভাবে বললে জনগণের ক্ষমতার উপর শাসকের ক্ষমতা নির্ভর করে। প্রজাতান্ত্রিক এবং গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের ক্ষমতাই শাসকের ক্ষমতার একমাত্র ভিত্তি। যদি কিছু বন্দুকধারী ব্যক্তি এসে দাবি করে যে এই ব্যক্তি রাষ্ট্রের শাসক, তবে তাদের এই দাবি কখনোই গ্রহণযোগ্য হবে না। একটি স্বৈরতান্ত্রিক দেশে স্বৈরাচারের ক্ষমতার উৎস হচ্ছে অস্ত্র, অনুগত সেনাবাহিনী, পুলিশ এবং প্রশাসন। অস্ত্র এবং রাষ্ট্রযন্ত্রের ক্ষমতা বলে একজন স্বৈরাচার তার স্বৈরতন্ত্র টিকিয়ে রাখে। অন্যভাবে বললে রাষ্ট্রযন্ত্রের ক্ষমতার উপর শাসকের ক্ষমতা নির্ভর করে। বিপরীতে একটি প্রজাতন্ত্র এবং গণতন্ত্রে জনগণের ক্ষমতার উপর শাসকের ক্ষমতা নির্ভর করে। পূর্বে সময়কালে রাজ্যের রাজা বাদশাদের ক্ষমতার উৎস ছিল একটি শক্তিশালী সেনাবাহিনী। তারা অস্ত্র এবং সেনাবাহিনী শক্তির জোরেই নিজেকে একটি রাজ্যের রাজা হিসেবে প্রতিষ্ঠিত করত। সুতরাং একটি প্রজাতান্ত্রিক এবং গণতান্ত্রিক দেশে যখন বলা হয় যে জনগণ সকল ক্ষমতার উৎস, এর অর্থ একটি প্রজাতান্ত্রিক এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় কোনো রাজা, বাদশাহ, শাসক নয়, বরং জনগণ ক্ষমতার উৎস। একটি প্রজাতান্ত্রিক এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ক্ষমতার উৎস দর্শনবিদরা নয়, ডাক্তাররা নয়, ইঞ্জিনিয়াররা নয়, শিক্ষকরা নয়, আলেমরা নয়, বিচারকরা নয়, বিজ্ঞানীরা নয়, বরং দেশে বসবাসরত সকল মানুষ ক্ষমতার উৎস। জনগণ ক্ষমতার উৎস, এর অর্থ এই নয় যে জনগণ আসমান জমিনের সকল ক্ষমতার উৎস, জনগণ মহাবিশ্বের ক্ষমতার উৎস। না, জনগণ ক্ষমতার উৎস অর্থ রাষ্ট্র ব্যবস্থায় জনগণ ক্ষমতার উৎস। গণতন্ত্রের সংজ্ঞায় স্পষ্টভাবে এই কথাটি উল্লেখ করা আছে। Democracy is a system of government in which state power is vested in the people or the general population of a state. অর্থাৎ গণতন্ত্র হলো এমন একটি সরকার ব্যবস্থা যেখানে রাষ্ট্রীয় ক্ষমতা রাষ্ট্রের সাধারণ জনগণের হাতে ন্যস্ত থাকে। প্রজাতন্ত্রের সংজ্ঞায় স্পষ্টভাবে এই একই কথা উল্লেখ করা আছে। A republic is a state in which political power rests with the public through their representatives in contrast to a monarchy. অর্থাৎ প্রজাতন্ত্র হলো এমন একটি সরকার ব্যবস্থা যেখানে সর্বোচ্চ ক্ষমতা থাকে জনগণের হাতে। এই দুটি সংজ্ঞা হতে স্পষ্ট যে একটি প্রজাতান্ত্রিক এবং গণতান্ত্রিক জাতিরাষ্ট্রের রাষ্ট্র ব্যবস্থায় জনগণের ইচ্ছাই চূড়ান্ত।
অর্থাৎ জনগণ যাকে চাইবে, যেই ব্যক্তিকে চাইবে, সেই হবে জনগণের শাসক। নির্দিষ্টভাবে এই প্রসঙ্গে বলা হয় যে জনগণ সকল ক্ষমতার উৎস। ধরুন যদি একজন মুসলমান ব্যক্তি বলেন যে আমেরিকার সকল শক্তির উৎস তাদের শক্তিশালী অর্থনৈতিক ব্যবস্থা এবং তাদের সামরিক শক্তি। আরেকজন মুসলমান ব্যক্তি বললেন আমেরিকার সকল শক্তির উৎস ডলার, যেহেতু ডলার হচ্ছে আন্তর্জাতিক মুদ্রা, তাই এটাই তাদের সকল ক্ষমতার উৎস। আরেকজন মুসলমান ব্যক্তি বললেন ইসরায়েলের সকল ক্ষমতার উৎস আমেরিকা। অন্য আরেকজন মুসলমান ব্যক্তি বললেন লেবাননের হিজবুল্লাহ বাহিনীর সকল ক্ষমতার উৎস ইরান। আরেকজন মুসলমান ব্যক্তি বললেন সৌদি আরবের সকল ক্ষমতার উৎস তাদের তেলের খনি। অন্য আরেকজন মুসলমান ব্যক্তি বললেন রথচাইল্ড ফ্যামিলির সকল ক্ষমতার উৎস আধুনিক ব্যাংকিং সিস্টেম। এই কথাগুলো কি শিরক এবং কুফর হবে? কারণ America, Israel, Hezbollah, Saudi, Rothschild ফ্যামিলির সকল ক্ষমতার উৎস আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ইচ্ছা না করলে আমেরিকার অর্থনৈতিক শক্তি, সামরিক শক্তি, ডলার কিছুই করতে পারবে না। মুসলমান হিসেবে আমরা সবাই বিশ্বাস করি আমেরিকার অর্থনৈতিক শক্তির উৎস আল্লাহ তাআলা, আমেরিকার সামরিক শক্তির উৎস আল্লাহ তাআলা, ডলারের শক্তির উৎস আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ইচ্ছা না করলে আমেরিকা ইসরায়েলের জন্য কিছুই করতে পারবে না। ইসরায়েলের শক্তির উৎস আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ইচ্ছা না করলে ইরান হিজবুল্লাহর জন্য কিছুই করতে পারবে না। হিজবুল্লাহর শক্তির উৎস আল্লাহ তাআলা, ইরানের শক্তির উৎস আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ইচ্ছা না করলে তেলের খনি দিয়ে সৌদি আরব কিছুই করতে পারবে না। সৌদি আরবের শক্তির উৎস আল্লাহ তাআলা। একইভাবে আল্লাহ তাআলা ইচ্ছা না করলে আধুনিক ব্যাংকিং সিস্টেম দিয়ে রথচাইল্ড ফ্যামিলি কিছুই করতে পারবে না। একজন মুসলমান হিসেবে আমি বিশ্বাস করি যে রথচাইল্ড ফ্যামিলির শক্তির উৎস আল্লাহ তাআলা, আধুনিক ব্যাংকিং সিস্টেমের শক্তির উৎস আল্লাহ তাআলা। জনগণ সকল ক্ষমতার উৎস, এখানে সকল অর্থ সৃষ্টি জগৎ উদ্দেশ্য নয়, বরং জাতিরাষ্ট্রের রাষ্ট্র ব্যবস্থায় শাসক নির্বাচনের ক্ষেত্রে জনগণ সকল ক্ষমতার উৎস। জনগণের ইচ্ছা ব্যতীত কোনো ব্যক্তি জনগণের শাসক হতে পারবে না। তবে হ্যাঁ, যদি কেউ এই কথা বলতে না চায় যে জনগণ সকল ক্ষমতার উৎস, তবে তার স্বাধীনতা আছে এই কথা না বলার। তাই বলে এটা শিরক বা কুফর হয়ে যাবে না। চলুন এ বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করা যাক। আফগান পাকিস্তান সীমান্ত অঞ্চল চিত্রালে তৈরি আফগানি পাকুল বা পাশতুন টুপি সংগ্রহ করতে আমাদের the believer Souq Facebook পেজে অথবা WhatsApp নাম্বারে অর্ডার করুন। অর্ডার করতে নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া লিঙ্কে ক্লিক করুন।
প্রশ্ন হতে পারে, নাগরিকদের এই মালিকানা সত্ত্বের দাবি কি ধর্মবিরোধী, বা এমন দাবি কি স্রষ্টাকে সরাসরি চ্যালেঞ্জ জানানো নয়? নাগরিকদের সার্বভৌমত্বের দাবি কি স্রষ্টার সার্বভৌমত্বকে অস্বীকার করা নয়? এর উত্তরে বলবো যে হাজার হাজার বছর ধরে তৎকালীন রাজনৈতিক প্রেক্ষাপটে যখন রাজা, মহারাজা, বাদশাহ, শাহেনশারা নিজেদের জন্য ভূখণ্ডের মালিকানা সত্ত্ব এবং তাদের সার্বভৌমত্বের দাবি করেছিলেন, তখন তাদের এই সার্বভৌমত্ব এবং ভূখণ্ডের মালিকানা সত্ত্বের দাবি সৃষ্টিকর্তাকে চ্যালেঞ্জ জানানো ছিল না। ঠিক একইভাবে যখন নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসরত সকল নাগরিকরা তাদের নিজেদের জন্য সেই ভূখণ্ডের মালিকানা সত্ত্ব এবং তাদের সার্বভৌমত্বের দাবি করছে, তখন তাদের এই দাবিও সৃষ্টিকর্তাকে চ্যালেঞ্জ জানানো হবে না। স্রষ্টা হচ্ছেন পুরো জগতের প্রকৃত মালিক, যিনি এই বিশাল জগৎ সৃষ্টি করেছেন। প্রকৃত সার্বভৌমত্বের মালিক তো তিনি। কিন্তু যেহেতু মানুষ অস্থায়ীভাবে স্রষ্টা প্রদত্ত এই জগতে বসবাস করছে, তাই তারা তাদের জন্য মালিকানা সত্ত্বের এবং সার্বভৌমত্বের দাবি করে। মানুষ যেভাবে জমির মালিক হয়, বাড়ির মালিক হয়, বাগানের মালিক হয়, গাড়ির মালিক হয় অথবা দোকান, কারখানা, কোম্পানির মালিক হয়, ঠিক একইভাবে ভূখণ্ডে বসবাসরত সকল মানুষ বা নাগরিকরা সম্মিলিতভাবে এবং সমভাবে উক্ত ভূখণ্ডের মালিক হয়। সার্বভৌমত্বের দাবিটিও একই রকম। তৎকালীন সময়ে রাজ্যের রাজা স্রষ্টার সার্বভৌমত্বকে স্বীকার করেই নিজের সার্বভৌমত্বের দাবি করতেন। যুদ্ধের মাধ্যমে রাজা কর্তৃক দখলকৃত ভূখণ্ডে রাজাই ছিলেন সার্বভৌম। রাজা তার ক্ষমতা বলে রাজ্যের সকল প্রজার উপর তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতেন। একইভাবে রাষ্ট্রের নাগরিকরাও স্রষ্টার সার্বভৌমত্বকে স্বীকার করেই নিজেদের সার্বভৌমত্বের দাবি করেন। নাগরিকরা তাদের ক্ষমতা বলে একটি রাষ্ট্রে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। নাগরিকরা তাদের এই কর্তৃত্ব এবং ক্ষমতা বলেই রাষ্ট্রের জন্য একজন শাসককে নির্বাচন করেন। আর যদি কোনো রাষ্ট্র বা ভূখণ্ডের নাগরিকরা নাস্তিক হয়, যেমন চীন ও উত্তর কোরিয়া, সেখানে তারা অবশ্যই স্রষ্টার সার্বভৌমত্বকে স্বীকার করবে না। এখন আপনার যদি মনে হয় যে আপনি ডান্ডার ভয় দেখিয়ে চীন ও উত্তর কোরিয়াকে স্রষ্টার সার্বভৌমত্ব স্বীকার করতে বাধ্য করতে পারবেন, তবে আপনার জন্য অনেক শুভকামনা রইল। তৎকালীন সময়ে রাজা মুসলমান হলে তিনি কোরআন অনুযায়ী আইন জারি করতেন, রাজা খ্রিস্টান হলে তিনি তাওরাত ও ইনজিল অনুযায়ী আইন জারি করতেন, আর রাজা হিন্দু হলে হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী আইন জারি করতেন। একইভাবে বর্তমান আধুনিক রাষ্ট্রে বসবাসরত নাগরিকরা মুসলিম হলে কোরআনের আইন মেনে চলবে, খ্রিস্টান হলে তাওরাত ও ইনজিলের আইন মেনে চলবে, আর হিন্দু হলে তাদের ধর্মগ্রন্থের আইন মেনে চলবে। ঠিক যেভাবে মুসলিম রাজ্যের প্রজারা কোরআনের আইন মেনে চলত, খ্রিস্টান রাজ্যের প্রজারা তাওরাত ও ইনজিলের আইন মেনে চলত, আর হিন্দু রাজ্যের প্রজারা তাদের ধর্মগ্রন্থের আইন মেনে চলত। বর্তমান পৃথিবীতে যদি কোনো রাষ্ট্র বা ভূখণ্ডের নাগরিকরা নাস্তিক হয়, যেমন চীন বা উত্তর কোরিয়া, তাদেরকে ধর্মের আইন মানতে বলাটা অনর্থক এবং বোকামি।